আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel, welcome to Bengali kitchen blog. আজ আমি শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এই পদ্ধতিতে এই আমের আচার রেসিপি আপনারা 1 থেকে 1.5 বছর অবধি সংগ্রহ করে রাখতে পারবেন। ভিডিওটা দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। চলো ভিডিওটা দেখতে থাকি। এখানে এই আচারটা বানানোর জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করেছি। চলো মশলাটা কীভাবে বানাচ্ছি দেখে নিই। তার জন্য এখানে আমি 4 থেকে 5টা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা এবং দিয়ে দেবো 5 ফোড়ন। এবার দিয়ে দেবো 1 চামচের মতো মৌরি এবং দিয়ে দেবো 1 চামচের মতো জিরে এবং গোলমরিচ। এটা একটু ড্রাই করে নেব আমরা। হালকা ভাজা হয়ে গেলে এটা আমি এবার মিক্সিং জারের মধ্যে গুঁড়ো করে নেব। মিক্সিং জারে এটা আমি ঢেলে নেব। গুঁড়ো করার পরে দেখতেই পাচ্ছেন মশলাটা ঠিক এমন হবে। এখানে আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এখানে আপনাদের সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে। এখানে আমি দিয়ে দেবো 1 চামচের মতো 5 ফোড়ন। এরপরে আমাদের কেটে ধোয়া আমটা এখানে আমি শুকো দিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতো, এটা আমি কড়াইতে দিয়ে দেবো। এটা দেওয়ার পর আমাদের হালকা ভেজে নিতে হবে 5 মিনিট টাইম নিয়ে। এখানে আমি অ্যাড করবো কিছু গুঁড়ো মশলা, 1 চামচের মতো হলুদ গুঁড়ো এবং 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো। যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা 1 চামচ এখানে আমি অ্যাড করলাম। এখানে আমি দিয়ে দেবো 1 কাপের মতো গুড়। আমাদের গ্যাসটা মিডিয়াম টু লোয়ে রেখে দিতে হবে। এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এটা আমরা অনবরত নাড়তে থাকবো। এখানে আমি আবার অ্যাড করব 2 চামচের মতো মশলাটা।
এটা আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর আবার ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন চাটনিটা কতটা সুন্দর হয়েছে। টক ঝাল মিষ্টি আমের চাটনিটা একদম রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক করে দেবেন।